Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel FB Food Box Recipe. আমার FB Food Box চ্যানেলে আমি ইভা বলছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স? জলপাই মানে সবাই তো জলপাইটা ফ্রুটসটা খান, একটু টক টক খাবার। এটা দিয়ে আমরা শরবত খাই, তারপরে বানিয়ে খাই, আর আচার তো ডেফিনেটলি। আজকে আমি আপনাদের জন্য দুনিয়ার সবচেয়ে ইজি রেসিপি জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত ওয়াচ করবেন। আপনারা যদি ওয়াচ না করেন লাস্ট পর্যন্ত বুঝবেনই না আমি কী কী ইনগ্রিডিয়েন্টটা ইউজ করছি। আমরা কিন্তু এন্ড পর্যন্ত অনেক ইনগ্রিডিয়েন্ট ইউজ করি। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক আছে, চলুন আমরা রেসিপিতে আসি। এখন আমি একটি মশলা বানাবো। এখানে এলাচি, দারচিনি, জিরা এবং ধনিয়া, কাঁচা জিরা, কাঁচা ধনিয়া সব এক চামচ করে নেবেন। নিয়ে এটাকে একটু ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর একটু ভালো করে আমরা নেড়ে নেড়ে ভেজে নিব। ভেজে নিয়ে এটাকে আমরা পাউডার বানিয়ে ফেলবো। হ্যাঁ, গ্রাইন্ডারে অথবা ব্লান্ডারে নতুবা পিসাতে পাউডার বানিয়ে নিব। আসুন, আমাদের একটা পার্ট হয়ে গেছে, আমরা নেক্সট পার্টটাতে আসি। নেক্সট পার্টটাতে এখানে আমি এক কাপ পরিমাণ, এক কাপ থেকে একটু বেশি সরিষার তেল ইউজ করব। আর ভিউয়ার্স, একটা জিনিস আমি আপনাদের শিখিয়ে দেই, জলপাইটা আপনি চাইলে সিদ্ধ করেও বানাতে পারেন, চাইলে জলপাইটা কাঁচা দিয়েও বানাতে পারেন। জলপাইটা কাঁচা বানানোর মানে হচ্ছে আপনি জলপাইটাকে একটু পাকিয়ে নেবেন, নরম একটু সফট করে নেবেন। এরপরে আমরা চাইলে জলপাইটাতে বানাতে পারি। তো আমারটা আমি একটু পাকা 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 করে নিয়েছি। এখন আমরা এখানে 5 ফোড়ন দিব। 5 ফোড়ন, 1 স্পুন পরিমাণে 5 ফোড়ন দিয়ে দিব। তেজপাতা দিব, এলাচি, তেজপাতা দিব আর রসুন দিব। শুকনো মরিচ 4-5টা, ঝালটা আপনার পছন্দ মতন, আপনি যতটুকু ঝাল খেতে চান। রসুনটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন, চাইলে রসুন বাটাটাও ইউজ করতে পারেন। এরপর আমরা এগুলিকে একটু ভেজে নিব, একটু ভালো করে আমরা ফ্রাই করে নিব। এরপর মাস্টার্ড পেস্ট দিব, মানে সরিষা বাটা। সরিষা বাটা 1 টেবিল স্পুন পরিমাণ, ওটাও দিয়ে আমরা একটু ভালো করে কষিয়ে নিব। হ্যাঁ, দেখতে থাকুন।
এখন আমরা যে জলপাইগুলোকে চটকিয়ে রাখছি, চটকিয়ে মানে হাত দিয়ে সফট করে রাখছি, ওই জলপাইগুলি সবগুলো দিয়ে দিব। এগুলি একটু আস্তে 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 ভেজে নিব, ধীরে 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 আমরা একটু জলপাইগুলি ভেজে নিব, মানে একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, এটা মিনিমাম আপনারা 5 থেকে 10 মিনিট জলপাইটাকে একটু ভেজে নেবেন। এই ফাঁকে একটু লবণও দিয়ে দিবেন। টক জিনিসে লবণটা তো দিবেন, এটা তো বলার কিছু থাকে না। বেশ, দেখতে থাকুন। এ পর্যায়ে আমাদের কষানোটা হয়ে গেছে। আমরা 2 কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনার পছন্দ মতন, আপনি চাইলে একটু বেশিও দিতে পারেন। আমি এখানে চিনিটা একটু কম ইউজ করেছি। আমি চেয়েছি একটু টক মিষ্টি ঝাল, একটু টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার মজাদার। আর লবণটাও দিয়ে দিবেন, লবণগুলো আপনারা চেখে দেখে ইউজ করবেন। এই জলপাই চিনিটা দেওয়ার পর আপনারা এটাকে আস্তে করে নেড়ে নেড়ে রান্না করতে থাকবেন। বেশি আগুন দিবেন না, আবার অতিরিক্ত ড্রাই করবেন না, তাহলে জলপাইগুলো কেমন জানি লবণে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করতে থাকবেন। এই আচারটা এত মজা, এত মজা হয়েছে। আপনারা চাইলে এটা পোলাও, খিচুড়ি অথবা এমনিতেও খেতে পারেন। অনেক অনেক মজা হয়েছে। এভাবে নাড়তে নাড়তে আপনারা এটাকে ভালো করে চিনিটা ড্রাই হওয়া পর্যন্ত কুকিং করতে থাকবেন। দেখতে থাকুন ভিউয়ার্স। এই ফাঁকে আমাদের অনেকক্ষণ হয়ে গেছে, আমরা যে মিক্সড ফ্রাই করা মশলাটা বানিয়েছি ধনিয়া জিরা দিয়ে, ওই মশলাটা দিয়ে দিব। ওটা দিয়েও আমরা কিছুক্ষণ কুকিং করব। কুকিং করার পর আরও 10 মিনিট পর্যন্ত আমরা কুকিং করতে থাকব। এরপরে আমরা এখানে 1 টেবিল স্পুন পরিমাণ সিরকা এবং একটু বিট লবণ ওটা দিয়ে আরও অনেকক্ষণ পর্যন্ত এটা একদম তেলে না উঠে আসে সেই পর্যন্ত আমরা এটাকে কুকিং করতে থাকব। দেখতে থাকুন ভিউয়ার্স।
এই যে আমাদের কুকিংটা একদম ভালো করে হয়ে আসছে। এ পর্যায়ে আমরা বিট লবণ দিব। ভিউয়ার্স, বিট লবণটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন। আচারে যদি বিট লবণ না দেন একদমই মজা লাগে না। ঠিক আছে, আমাদের রান্নাটা অনেকটা হয়ে আসছে। বিট লবণের সাথে সাথে 1 টেবিল স্পুন পরিমাণ ভিনেগারও দিয়ে দিব। ব্যাস হয়ে গেছে। এটাকে ভালো করে মিক্স করে একদম ড্রাই না হওয়া পর্যন্ত ভালো করে মিক্স করে থাকবো। এরপর আমাদের যে লাস্ট এন্ডিং, ওখানে টালা জিরা গুঁড়া দিব। ভিউয়ার্স, ভেজে রাখা কিউমিন পাউডার আমরা ইউজ করব। এভাবে নাড়তে নাড়তে এটা একদম ড্রাই হয়ে যাবে। আচ্ছা ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন এবং একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার মনে আমার ভিডিওগুলো আপনাদের একদমই পছন্দ হচ্ছে না, জানি না কেন জানি আপনারা আমার ভিডিওগুলি একদম দেখতেছেন না। প্লিজ ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই দেখবেন। আপনাদের একটি লাইক ভিউয়ার্স, লাইক সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি পরিমাণে অনুপ্রেরণা জাগায় পরবর্তী ভিডিওটা তৈরি করার জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। লাস্ট পর্যায়ে আমরা এসে ভিউয়ার্স পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই এন্ডিং পর্যন্ত ওয়াচ করবেন এবং এই পর্যায়ে এসে আমরা একটু টালা জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে ফেলবো। ব্যাস হয়ে যাবে আমাদের দুনিয়ার সবচেয়ে ইজি রেসিপি, আচারের রেসিপি, জলপাইয়ের আচার। অবশ্যই ভিউয়ার্স বানিয়ে খেয়ে দেখবেন এবং আপনাদের জন্য অন্তর থেকে ভালোবাসা রইল। ধন্যবাদ।